তো দিয়েছি।
কখন দিবি?
মোমো খাওয়ার আগে। তো এখান থেকে দেখতে।
রানী, সবাইকে বললি যে আমরা এখন শর্ট ভিডিও ফেসবুকে দিচ্ছি না, শর্ট ভিডিও এখন দিচ্ছি আমরা ইয়েতে ইউটিউবে। এই বাবা, এটা প্রচুর দেয়।
হ্যাঁ, মুখটা সে কিরকম হলো।
কিরকম লাগছে? হাদা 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 লাগু, ওটা কি হাদা হাদা লাগছে? হতা হতা হাদা হতা। ওখানে গাছের রকম বসে আছে। আমি আবার সাপ চিনি বলতে চ্যাক চিরুনি। তাহলে তুই ওঠ, তুই ওঠ। তুই দেখি দেখতে হ্যাঁ উপর দিকে। হ্যাঁ, সুন্দর লাগছে দেখ দেখতে। আমাদের পুচুকে দেখো, দেখো ওই দেখতে পাচ্ছে, দেখেছো আমাদের পুচুকে? আমাদের পুচু দেখো, এরকম বাচ্চা ছিল। আমাদের পুচু সোনা, আমাদের পুচু সোনা মারা গেছে।
বেশ।
কান দুটো দেখ। ভাল লাগছে না বড়।
মনটার ভেতর থেকে।
হুম
মনটার ভেতর থেকে।
হুম
দু পায়ে দাঁড়িয়ে পড়ছে।
কি সুন্দর লাগছে না দেখতে। তারা পাইয়ে পায়খানা করতে বলেই রাগ লাগতো।
ও, যাদের ঘরে পশু পাখি আছে তারা মনে হয় করে নেয়।
তা তুই পরিষ্কার করতিস না কেন?
তুই করবি।
তুই পরিষ্কার করতিস না? কুকুর বিড়াল পুষবো, পরিষ্কার করবো না তাই বললে হয়? আমি নাই পাই না করতে, তুই তো পারতিস করতে। আমি কি কুকুর নাকি হাত ফুট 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 করছে না ঝিরঝিরে? আমি
আয় না, আয়।
নাট বল্টু ঝিরঝিরে নাট বল্টু।
আয় বাবা আয়, আয় মা আমার বুকে আয়।
এ ও নিয়ে গেল তো, দুটো কুকুরের পা ধরেছে, সামনে দুটো হাত ধরেছে, দিয়ে কুকুরটা এমনি এমনি করতে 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 চললো। আমি ভাবলাম ভিডিও করি একবার। কে কোন দেশে, কোন দেশে?
ঠিক আমার নাচটা দেখে নে। তার শোয়া ঠিক আছে, তো শোয়া ঠিক না, বিছানার মধ্যে না সে চরকির মতো ঘুরবে, চরকি যেমন চরকি ঘোরে না, ঘুরন চরকি, সেরকম চরকির মতো ঘুরবে।
দেখো বাঘটা দেখো, দেখো আস্তে আস্তে আসছে, দেখো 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 কেমন করে আসছে দেখো,
তো শিকারীরা ওইরকমই যায়,
দেখছো? ওই দেখো দেখো। ইমা! না বাইরে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, না বাইরে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, ছোট বড় বাচ্চাটা, দেখো দেখো দেখো, ওই দেখ
শিকারীরা ওইরকম শিকার করে। ওই দেখ, দেখেছিস, মনে হয় নেবে আর কি।
বাইরে বাচ্চাটা বসেছিল।
চলো রাখি, টাটা।